বন্ধুরা, অপু বিশ্বাস শাকিব খানকে কতটা ভালোবাসে আজকে নিজের মুখে সবটা স্বীকার করলো, মানে নিজের মুখেই বলল যে শাকিব খানকে অপু বিশ্বাস কতটা ভালোবাসে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, যে অন্যদিকে শাকিব খান যুক্তরাষ্ট্রে কি করছেন, এমনকি বুবলির সাথে কেমন আছেন, আর ছেলেকে নিয়েও কিন্তু মারাত্মক তথ্য দিলেন, সাথে অপু বিশ্বাসের ছেলেকে নিয়েও মারাত্মক কথা বললেন। কি বললেন, আগামীতে কি করবেন, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস, যেই অপু বিশ্বাস এখন নিজে স্বনির্ভর বা নিজে পুরোটাই এমনভাবে নিজেকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছে, যেখানে অপু বিশ্বাস আজকের ডেটে দাঁড়িয়েও মারাত্মক কথা বলেছে শাকিব খানকে নিয়ে। কি বলেছে আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। তার আগে বলি যে একটি ফটো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে শাকিব খান তার যে স্ত্রী মানে বুবলি, এমনকি বুবলির ছেলে ছেলে স্ত্রীকে নিয়ে শাকিব খান একটি রেস্টুরেন্টে খাবার খাচ্ছেন, যেখানে দেখে এইটুকু বোঝা যাচ্ছে যে শাকিব খান কতটা কষ্টে রয়েছে, কতটা দুঃখে রয়েছে সেটা বড় কথা নয়। কথাটা হলো শাকিব খান তার ছেলে এই যে বীর, হ্যাঁ, পাশে রয়েছে, যেখানে ছেলের জন্য কিন্তু উনি হাসি মুখে সেই রেস্টুরেন্টে খাবার খাচ্ছেন। আর ছেলেকে কতটা প্রাধান্য দেয় এটা আপনারা সকলে জানেন যে শাকিব খান শুধুমাত্র বীরকে না, আবরাম খানকেও কিন্তু উনি অত্যন্ত ভালোবাসেন। হুম, যেটা আমরা প্রত্যেকটা ব্যাপারে কিন্তু বুঝতে পেরেছি যে শাকিব খান দুই ছেলেকেই সমানভাবে ভালোবাসে। তবে কোথাও না কোথাও স্ত্রী হিসাবে একটু হলে অপু বিশ্বাসকে ভালোবাসে, বেশি ভালোবাসে বুবলির তুলনায়। হুম, এবার আপনাদেরকে বলি যে যেই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সেই ছবিগুলো অ্যাকচুয়ালি অরিজিনাল না এআই দ্বারা নির্মিত, সেটা কিন্তু সততা যাচাই করা যায়নি। তবে ছবিগুলো দেখে বোঝা যাচ্ছে যে এটা সত্য। হুম, মানে বুবলি আর ছেলেকে নিয়ে কিন্তু সত্যি সত্যি রেস্টুরেন্টে খাবার খেতে গেছিলো গিয়ে মানে শাকিব খান। আর একটা ইন্টারভিউ আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস একটি ইন্টারভিউ দিয়েছেন, সেই ইন্টারভিউতে কিছু মারাত্মক মারাত্মক প্রশ্ন, মানে ভয়ঙ্কর প্রশ্ন অপু বিশ্বাসকে করা হয়েছে। আপনারা জানেন যারা মানে ভাইরাল ফিগার বা বলতে পারেন যারা সোশ্যাল মিডিয়াতে বা বড় অভিনেত্রী অভিনেতা, হুম, যেখানে ঢালিউড কুইন অপু বিশ্বাস, তো উনি ইন্টারভিউ দিচ্ছেন আর সেখানে প্রশ্ন কন্ট্রোভার্সিয়াল হবে না সেটা তো হতে পারে না। এমন কোনো কোনো প্রশ্ন যে প্রশ্নগুলো যে অপু বিশ্বাস এমনভাবে উত্তর দিয়েছেন যার মাধ্যমে অনেক কিছু ক্লিয়ার হয়েছে। আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি যে প্রথমত অপু বিশ্বাসকে হুম অপু বিশ্বাস এই ইন্টারভিউটা পুরোটা দেখে এটা বুঝতে পারলাম যে অপু বিশ্বাস সত্যি আগের অপু বিশ্বাস আর এখনকার অপু বিশ্বাস মানে মানে যারা অপু বিশ্বাসের ভক্ত তারা অপু বিশ্বাসকে কতটা ভালোবাসেন এটা তো অপু বিশ্বাস জানে, তাই না? এমনকি আমরা অপু বিশ্বাসকে কেন ভালোবেসেছি, তার কাজ, তার মানে সততা, এমনকি সে কাজের প্রতি কতটা দক্ষ, আমরা তাকেই বেশি ভালোবাসি না? যারা কাজকে ভালোবাসে, এমনকি কাজের মাধ্যমে আমরা কিন্তু তাদের ভক্ত হয়ে যাই। তো কোথাও না কোথাও অপু বিশ্বাস এই যে তাকে ভালোবাসি আমরা, অপু বিশ্বাসকে আমরা এতদিন ধরে চিনি, যেখানে আগে অপু বিশ্বাস যেভাবে উত্তর দিত, ফুট করে হেসে দেওয়া, এমনকি কোনো কথায় মানে ম্যাচুরিটি যেটা আসে না যেভাবে উত্তর দেয় ঠিক সেইভাবে উত্তর দিতেন। কিন্তু এই ইন্টারভিউটা বিশ্বাস করবেন না, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই ইন্টারভিউটা কতটা ম্যাচিউরিটি, মানে অপু বিশ্বাস নিজে হয়তো ইন্টারভিউটা দেখলে বুঝতে পারবেন যে ওনার মধ্যে কতটা বদলা এসছে, মানে কতটা বদলে গেছেন উনি। হুম এবার পরিস্থিতি হয়তো অনেক সময় মানুষকে বদলে দেয়, সেটা আমরা সেই ইন্টারভিউতে প্রমাণ পেলাম অপু বিশ্বাসের। সেখানে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছে শাকিব খানকে নিয়ে আর বুবলিকে নিয়ে, যেখানে বলি যে শাকিব খান আর বুবলি আর অপু বিশ্বাস, এই যে তিনজন, তিনজনকে নিয়ে যে একটা মানে টিম বলেন বা এক একটা টিম ভাগ হয়ে গেছে, ডিভাইড হয়ে গেছে, যেখানে কিছু মানুষ অপু বিশ্বাসকে ভালোবাসে, কিছু মানুষ শাকিব খানকে, কিছু মানুষ বুবলিকে। তবে আমার মনে হয় কোথাও না কোথাও বুবলির তুলনায় অপু বিশ্বাসের সংখ্যাটা বেশি হবে, ভালোবাসে বেশি। আর অপু বিশ্বাস বহুদিন থেকে ইন্ডাস্ট্রিতে রয়েছেন, তো সেখানে এই যে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয়েছে যে এক সময় পোস্টের বদলা পোস্ট হতো ফেসবুকে, হুম বুবলি একটা পোস্ট দিল, সেখানে অপু বিশ্বাস ওর পাল্টা একটা পোস্ট দিল, আবার বুবলি একটা পোস্ট দিল, সেখানে পাল্টা একটা অপু বিশ্বাস পোস্ট দিল। এই যে পোস্ট, এই যে পাল্টা পাল্টি পোস্ট, সেই পোস্টে কোথাও না কোথাও সোশ্যাল মিডিয়াতে এই যে পোস্টগুলো হতো সেটা কাকে টার্গেট করে হতো, সবটাই কিন্তু মাঝখানে থাকতো গিয়ে শাকিব খান। তো এই যে শাকিব খান, এই যে পোস্ট, পোস্টের মাধ্যমে কোথাও না কোথাও যেটা অপু বিশ্বাস নিজে স্বীকার করেছেন যে হ্যাঁ আমি করেছি, ওইগুলো আমি করেছি, মানে পোস্ট ওই একটা দিল, আমি কেন নিচে থাকবো, আমি আবার আমার কথাটা বলেছি। কিন্তু এক সময় যেটা হলো পনেরোই জুন আমি কিন্তু সবটা শেষ করে দিয়েছি, বুঝতে পারছেন? বলছে পনেরোই জুন আমি কিন্তু সবটা শেষ করে দিয়েছি, এমনকি the end বলে আমি কিন্তু সেটা বলেওছি, এখান থেকেই সবটা শেষ। এমনকি যে ফেসবুকে যে কম্পিটিশান করেছিলাম বা যেটা হয়েছিল সেটার জন্য বলছেন যে আমি হ্যাঁ কম্পিটিশান করছি না, আমি এখানে কোনো কম্পিটিশানে বা কোনো রকমের প্রতিযোগিতায় আমি নামিনি, হুম আমরা যে এই যে প্রতিযোগিতা বা কম্পিটিশান বা নিজেদের বলে না, নিজেদেরকে বোঝাতে বা নিজেদের উপরে রাখতে গিয়ে কোথাও না কোথাও আমরা আসল মানুষটা মানে শাকিব খানকে আমরা ছোট করছি, যেটা অপু বিশ্বাস নিজের মুখে বললেন যে কোথাও না কোথাও আমি মানে নাম নেইনি বুবলির, কিন্তু বলেছে যে আমরা যে এই যে করছি, যেটা করছিলাম, সেটা কোথাও না কোথাও আমরা শাকিব খানকে ছোট করছিলাম। আর আমি কোনোদিনও চাইবো না যে শাকিব খান ছোট লোকের সামনে হোক বা তাকে ছোট করা হোক বা তাকে নিচু প্রমাণ করা হোক, এটা আমি কোনোদিনও চাইবে না। বিশ্বাস করুন, ইমাজিনেশন করুন যে এই কথাটা কখন বের হয় বলুন তো? যখন একটা মেয়ের মধ্যে বা একটা মহিলার মধ্যে ম্যাচিউরিটি আসে, যেই মানুষটাকে বিরোধী পক্ষ মানে শাকিব খানকে কতটা রেসপেক্ট করলে, কতটা ভালোবাসলে এই ধরনের কথা আসে, যেখানে নিজে বলছেন মানে অপু বিশ্বাস হুম যে আমি কখনো সেই মানুষটিকে ছোট করতে চাই না, সুতরাং ওগুলো থেকে আমি বের হয়ে আমি নিজের কাজ, নিজের যেটা আমার অ্যাকচুয়ালি আমি যে ইন্ডাস্ট্রিতে যার জন্য রয়েছি সেটা নিয়ে আমি ব্যস্ত থাকতে চাই। বুঝতে পারছেন তো? এটার মাধ্যমে এইটুকু আমরা মানে শিওর হলাম যে অপু বিশ্বাস কিন্তু আজও সেই মানুষটাকে ভালোবাসে, আর ভালোবাসা থেকে কোথাও না কোথাও সম্মানটা আসে, তার প্রতি ভক্তিটা আসে, শ্রদ্ধাটা আসে। আর তার কোনো কিছু ক্ষতি করার ব্যাপারে একটা ভালোবাসার মানুষ কিন্তু কখনো ভাবতেই পারে না, যেটা অপু বিশ্বাস কখনো চান না যে শাকিব খানের কোনো কিছুতে বদনাম হোক। এমনকি যে অপু বিশ্বাসকে মানে সবচেয়ে বড় কথা নিজে স্বীকার করেছেন যে আমার মধ্যে ম্যাচুরিটি এসেছে, যেখানে বলা হচ্ছে যে প্রেম মানে আপনি যে দিন দিন এত সুন্দর, মানে কখনো অপু বিশ্বাস দেখবেন মোটা হয়ে গেছে, কখনো রোগা হয়ে হয়ে গেছে। তো কিছুদিন আগে একটা মানে এমনি মিডিয়ার সামনে এসেছিলেন, তখন শাড়ি পরেছিলেন, সাদা রঙের একটা শাড়ি ছিল, যেখানে অপু বিশ্বাসকে মোটা দেখাচ্ছিল। তো আজকের মানে যে ইন্টারভিউটার কথা বলছি সেখানে কিন্তু অপু বিশ্বাসকে দেখতে বেশ সুন্দর লাগছিল। তো এই যে পরিবর্তন, যেখানে অপু বিশ্বাস নিজে বলছেন যে আমি যদি কিছুদিন মানে কয়েকটা ধরো চল্লিশ পঞ্চাশ দিন যদি মেনটেন করি তাহলে আমি রোগা হয়ে যাই, আবার যদি আমার শ্যুট না থাকে, কোনো কাজ না থাকে, তাহলে আমি খাওয়া দাওয়া করলে কিন্তু আবার মোটা হয়ে যায়। তো কোথাও না কোথাও এই বিষয়ে না আমার একটা মানে অভিজ্ঞতা হয়ে গেছে। এমনকি প্রেম করা নিয়ে যখন কথা বলে যে আপনি কি প্রেমে পড়েছেন, তখন অপু বিশ্বাস বলে যে প্রেম করা আমার কাছে এখন ছেলে খেলা লাগে, কারণ একটা এই ম্যাচুরিটি এখন একটা আমার মধ্যে ম্যাচুরিটি এসেছে, যে ম্যাচুরিটির বয়সে আমি বলতে পারি যে প্রেমটা আমার কাছে একটা ছেলে খেলার মতো। তো বুঝতে পারছেন, যেটা উনি নিজে স্বীকার করছেন যে আমার মধ্যে একটা ম্যাচুরিটি চলে এসছে। এমনকি সেই ম্যাচুরিটি আর ভালোবাসা থেকে কোথাও না কোথাও শাকিব খানকে নিয়ে বলেছেন যে আমি শাকিব খানকে কোনোদিনও ছোট করতে চাই না, আমি শাকিব খানকে কোথাও না কোথাও মানে সে তার মা তার মতো তার জায়গায় বেস্ট থাকুক, এটাই আমি চাইবো। আমি আমার কাজের জায়গায় মন দিয়ে কাজ করতে চাই। হুম এমনকি যে উনি বলছেন অপু বিশ্বাস একটি ভদ্রলোককে, মানে একজন চাচাকে উনি সাহায্য করেছিলেন, একটি গরিব চাচাকে। সেখানে উনি কিন্তু টাকা দিয়েছিলেন, মানে সেই চাচাকে টাকা দিয়েছিলেন। এবার সামনে আসছে যেটা, যে সেই চাচা সেই টাকায় হজ করতে পারবে না। এটা কেন, কী জন্য সত্যি আমি জানি না, তবে বলা হচ্ছে চাচা নাকি সেই টাকায় হজ করতে পারবে না। এটা কোন নিয়ম সেটা জানি না। বলছে অপু বিশ্বাস হিন্দু বলে, চাচা মুসলিম বলে হিন্দুর টাকায় নাকি হজ করতে পারবে না, এটা কি কোনো নিয়ম আছে? আমি জানি না। ভগবান আল্লাহ এটা কিন্তু সবই এক, হ্যাঁ, হিন্দুদের ভগবান আর মুসলিমদের আল্লাহ, এটা কিন্তু আমাদের একটা, আমরা একটা নাম, মানে যেটা আমাদের পূর্বপুরুষরা মেনে এসেছেন যে ভগবান হিন্দুরা বলে, মুসলিমরা আল্লাহ বলে। কিন্তু আমি মনে করি, আমার ব্যক্তিগত মতামত, যে ভগবান আল্লাহ সবই এক, আমরা মানুষ সর্বশ্রেষ্ঠ, আমরা হলো মানুষ, তাই না? তো এখানে মানে আপনারা যাকে আল্লাহ বলেন তাকেও আমাকে মানে মনে হয় যে শ্রদ্ধা করা উচিত, রেসপেক্ট করা উচিত। আর আমার যে ভগবান, মনে হয় আপনাদেরকে কোথাও না কোথাও এ রেসপেক্ট করা উচিত। হুম, তো যাই হোক, এটা নিয়ম আছে নাকি সেটা আমি জানি না। তবে এবার অন্যদিকে দেখুন যে শাকিব খান শাকিব খান মুখ খুলেছেন, যেটা হলো পনেরোই আগস্টে পনেরোই আগস্টে শাকিব খান একটি পোস্ট করেছিলেন, ওনার পেজ থেকে পোস্ট এসেছিলো, সেটা হলো শেখ মুজিবুর রহমানকে নিয়ে উনি পোস্ট দিয়েছিলেন, যেখানে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছিলেন। সেখানে সেই পনেরোই আগস্ট পোস্ট হয়েছিল, সেটা নিয়ে মুখ খুললেন শাকিব খান। সেটা বললেন যে পনেরোই আগস্টে যে পোস্ট হয়েছিল, মানে ওনাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনার পেজ থেকে বা আপনি যে পনেরোই আগস্টে যে পোস্টটি করেছিলেন সেটা নিয়ে কিন্তু চারিদিকে বেশ চর্চা, অনেক প্রশ্ন, অনেক কৌতূহল আপনাকে নিয়ে, যে বা অনেক ট্রোলের শিকারও হয়েছে শাকিব খান, যেখানে বলা হচ্ছে যে পনেরোই আগস্টের দিনে কেন উনি এই পোস্টটি করলেন। হুম, সেখানে তার পরিপ্রেক্ষিতে শাকিব খান কি অ্যান্সার দিয়েছেন জানেন? উনি বলছেন যে যারা দেশের জন্য ত্যাগ স্বীকার করেছে, আমি সংক্ষিপ্তভাবে বলছি, পুরো ডিটেলসে মানে অনেকটা লিখেছেন উনি, আমি জাস্ট মুদ্রা কথাটা বলছি আপনাদেরকে, যে উনি বলছেন যে দেশের জন্য যারা ত্যাগ স্বীকার করেছেন, এমনকি যারা আমাদের এই যে আমরা যে স্বাধীন, এমনি এমনি তো দেশ স্বাধীন হয়নি, সেখানে অনেকজন বলি মানে হয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন। যাই হোক, উনি বলছেন তাদেরকে স্মরণ করা আমাদের উচিত। এমনকি শাকিব খান কখনো, উনি যেটা বলেছেন সেটা মারাত্মক, যে শাকিব খান কখনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নেই। বুঝতে পারছেন? আমাকে বলা হয়েছে, আমি যাইনি। যারা এটাকে নিয়ে কেন্দ্র করে ন্যারেটিভ খুঁজছেন, মানে উনি বলছেন যারা এটাকে নিয়ে, এই পোস্টটিকে নিয়ে ন্যারেটিভ খুঁজছেন, তো মোটেও সেটা গ্রহণযোগ্য নয়, যেটা শাকিব খান বললেন। এমনকি যে আমার ভালোবাসা, শ্রদ্ধা, কর্ম সবসময় দেশের সমস্ত মানুষের জন্য।
যেহেতু উনি একজন অভিনেতা। আমি এটার মাধ্যমে মানে কারো মনক্ষুণ্ণ করতে চাই না, শাকিব খান বললেন। এমনকি ওনাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনি দেশে কবে ফিরবেন, বুঝতে পারছেন তো? শাকিব খান সেখানে বলেন যে আমি খুব তাড়াতাড়ি দেশে ফিরছি, আমার কিছু কাজ রয়েছে এখানে, এমনকি আমার ছেলে, যেই ছেলেকে নিয়ে উনি ওখানে গেছেন মানে বুবলির ছেলে, তো সেই ছেলেকে নিয়েও বললেন যে ওরও কিছু কাজ চলছে, তো যাই হোক সেইগুলো কমপ্লিট করে আমি কিন্তু খুব শিগগির ফিরছি দেশে। এমনকি যে উনি বললেন যে দু বছর আগে মানে আবরাম খানকে নিয়ে ঘুরেছি, আর এবার শেরজাদ খান বীর মানে বীরকে নিয়ে ঘুরছি, খুব ভালো মেমোরি দিচ্ছি, সে খুব এনজয় করছে, সে খুব ছোট তো তো খুব এনজয় করছে। ওই যে সর্বশ্রেষ্ঠ যে বাবা হয়ে সন্তানের সমস্ত চাহিদা পূরণ করার চেষ্টা করছেন। এমনকি উনি সিনেমা নিয়েও বললেন যে সিনেমা আসছে খুব তাড়াতাড়ি, তবে অনেকগুলো সিনেমা আসছে, আর যেটা রিসেন্ট আসছে সেটা হলো প্রিন্স, দুটো নায়িকা রয়েছে যেটা আপনাদেরকে বলেছি। তবে বছরে তিনটি সিনেমা দেওয়ার জন্য উনি কিন্তু চেষ্টা করছেন বা দিবেন, এই ধরনের একটা কথা দিয়েছেন শাকিব খান। মুদ্রা কথা হলো যে শাকিব খান উনি দুই ছেলেকে ভালোবাসেন, এমনকি উনি বলেছেন দেশে এসে আমি অবশ্যই আবরাম খানের সাথে দেখা করব। তো সবচেয়ে বড় কথা হলো অপু বিশ্বাসের এই যে ইন্টারভিউ, সত্যি বলছি একজন ভক্ত হয়ে অপু বিশ্বাসের যে মন ছুঁয়ে গেছে, ওনার মধ্যে কথা বলার যে স্টাইল, যে ধরন, এমনকি ম্যাচুরিটি, প্রত্যেকটা কথার যথাযোগ্য উত্তর দেওয়া সাইলেন্ট মুডে, কোনো রকমের সেখানে ভায়োলেন্ট ছিল না, ঠিক আছে। তো যাই হোক, খুব ভালো করে অ্যান্সার দিয়েছেন, যেটা খুবই ভালো লেগেছে। কোনো মানে ইন্টারভিউটা দেখে জাস্ট মন ছুঁয়ে যাবে। এমনকি প্রত্যেকে যারা কমেন্ট করেছেন খুব ভালো কমেন্ট করেছেন, প্রত্যেকে একটাই কথা বলছেন যে সত্যি খুব ভালো লাগলো আজকের ইন্টারভিউটা, অপু বিশ্বাসের আজকের ইন্টারভিউটা সত্যি খুব ভালো লাগলো। সেখানে এত টাফ টাফ কোশ্চেন করা হয়েছে, মানে সাধারণত ঘাবড়ে যাওয়ার মতো, কিন্তু না, অপু বিশ্বাস সাইলেন্ট মুডে, not violent, ঠিক আছে, সাইলেন্ট মুডে খুব সুন্দর অ্যান্সার দিয়েছেন, যেটা আমার তো খুব ভালো লাগলো। যাই হোক, আপনাদের অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে অবশ্যই পাশে থাকবেন।